কেনা চালের গুঁড়া দিয়ে অনেকেই হয়তো পিঠা বানাতে চান, কিন্তু কারো পিঠা ফুলকো ফুলকো হয় না, কারো পিঠা হচ্ছে না, বিভিন্ন অসুবিধা হয়ে থাকে। তো আজকে আমি যে পিঠাটা বানাবো সেটা হলো বাজারের কেনা আতপ চালের গুঁড়া। খুব সহজে কিভাবে পঞ্চ চিতই বানানো যায় সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো ভিউয়ার্স, কিভাবে খুব সহজেই বাজারের চালের গুঁড়া দিয়ে আপনারা ফুলকো ফুলকো নরম চিতই পিঠা বানাতে পারবেন আজ আপনাদেরকে সেটাই দেখিয়ে দেব। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তো এটাকে অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই আপনাদের হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে ভালো করে মাখাবো, অল্প অল্প করে একটু পরপর পানি দিব, একবারে পানি দিতে যাবেন না, তাহলে পিঠাটা অবশ্যই ফুলবে না, হবে না, ভিতরে কাঁচা থাকবে। ভিউয়ার্স, আমি পুরো প্রসেস প্রণালীটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনারা অবশ্যই সুন্দর করে আমার মতো ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। সময়টা খুবই কম লাগে, তবে ব্যাটারটা গোলার সময় আপনাদের একটু সাবধান থাকতে হবে। অবশ্যই হাত দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে অল্প অল্প পানি দিয়ে এই কাজটা করতে হবে, একবারে পানি দিতে একদমই যাবেন না। আমি একটু একটু পানি দিয়ে দিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর পঞ্চ চিতই পিঠা বানাতে হলে অবশ্যই ব্যাটারটা একদম পানির মতো পাতলা করে নিতে হবে। যদি এটা ব্যাটারটা একটু গোলাটা একটু ভারী হয়ে যায় তাহলে দেখা যায় যে ওইটা পিঠাটা ফুলতে চাইবে না একদমই। এই যে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলা করেছি, একদমই পাতলা। আপনারা যতটা পাতলা করবেন একদম পানির মতো, তো ততটাই পিঠাগুলো নরম হবে, তুলতুলে এবং ফুলকো ফুলকো হবে। আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এখন এটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতো। তো বাহিরে বৃষ্টি পড়ছে, সকালের নাস্তা হিসেবে আমি চিতই পিঠাটা বানাচ্ছি। তার সাথে রয়েছে চেপা শুটকির ভর্তা। আমি এখানে শুটকি ভর্তার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তাওয়াতে দিয়ে দিয়েছি। বানিয়ে নেব গরম গরম ফুলকো ফুলকো পঞ্চ চিতইয়ের সাথে চেপা ভর্তা। 5 মিনিট পর, 5 মিনিট আমি আমার চেপা ভর্তাটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এখন আমি চলে যাব চিতইগুলো বানানোর জন্য। তো আবারও দেখিয়ে দিচ্ছি ব্যাটারটাকে এখন একটু নাড়াচাড়া দিয়ে মিক্সড করে বানিয়ে নেব পিঠা। এখানে পঞ্চচিতই বানানোর জন্য আমি পঞ্চচিতইয়ের যে খোলাটা থাকে ওটা বাজারে কিনতে পাওয়া যায়। তো এই যে এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন, চুলাটা ধরিয়ে গরম করে নিয়েছি। চুলার আঁচটা থাকবে ফুল হিটে থাকতে হবে। এখন দিয়ে দিচ্ছি।
5টা ফ্রেমে আমি পিঠাগুলোকে দিয়ে ঢেকে দিব। 4-5 মিনিট সময় নিবে পিঠাটা হতে, একদমই সময় বেশি লাগবে না। ভিউয়ার্স, দেখেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে এবং অনেকটাই সফট হয়েছে, নরম হয়েছে। খুব সহজে সুন্দর করে ঝটপট তৈরি হয়ে গেল আমার ফুলকো ফুলকো পঞ্চ চিতই পিঠা। যারা বাজারে কেনা চালের গুঁড়া দিয়ে পিঠা বানাতে পারেন না, এই প্রসেসিংয়ে আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা বানাতে পারবেন আমার মতো এরকম সুন্দর সুন্দর পিঠা। এই পিঠাগুলো খুবই কম সময় লাগে। আর ব্যাটারটা আবারও বলে নিচ্ছি, যত পাতলা করবেন পিঠাগুলো ততই সুন্দর হবে, ততই ফুলে উঠবে। ভিউয়ার্স, আমার পিঠাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। খোলাতে দেওয়ার আগ মুহূর্তে একটু নাড়াচাড়া দিয়ে নেবেন, ব্যাটারটাকে মিক্সড করে নেবেন যেন আলাদা পানি থেকে আলাদা হয়ে না যায়। যেহেতু পাতলা একটু অন্যরকম আলাদা হবে, চালের গুঁড়াটা নিচে বসে যেতে পারে, তাই বারবার নেড়ে চেড়ে তারপরে খোলার মধ্যে দিয়ে দিবেন। খুবই সফট হয়েছে পিঠাটা, দেখতেও খুবই সুন্দর, খেতেও ভীষণ মজা। আপনারা খুব সহজে যখনই ইচ্ছে হয় বাজার থেকে চালের গুঁড়া কিনে এনে এভাবে বানিয়ে নিতে পারেন। সাথে যদি চেপা ভর্তা হয় ঝাল ঝাল, তাহলে তো কথাই নেই। ভিউয়ার্স, যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে ছোট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনাদের ফোনে চলে যায় এবং আপনারা আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন আপনারা এবং আমাকে আমার পাশে থেকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও এরকম ফুলকো ফুলকো সুন্দর পিঠা হবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।